হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকের কিন্তু সকালে উঠেই ভিডিওটা শুরু করলাম। আর এখন বাজে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা বাজে, ঘুম ভেঙে গেছে আর আমিও উঠে পড়েছি। বেশ কিছু কাজ করব, তারপরে কিন্তু অফিস যাব। যেমন অনেক জামা কাপড় কাচার আছে, অনেকগুলো জামা কাপড় কাচার আছে, তার সাথে বেডশিটও আছে, ঠিক আছে। মানে রাতে চেঞ্জ করেছিলাম, বেডশিটটা তুলে রেখে দিয়েছি। তো এখন বেডশিটটা কাচবো। আর বেশ অনেক কিছু জামা কাপড় আছে, সমস্ত কিছু ভালো করে কাচা ধোয়া করে মেলে তারপরে কিন্তু রেডি হয়ে আমি অফিসে যাব। আর অফিস থেকে বাড়িতে এসে আরও তো কাজকর্ম আছেই, জানো, সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না সমস্ত কিছু আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
এখন যাচ্ছি অফিস। আর এদিকে দেখো কেমন জল জমে গেছে, এই যে কদিন অল্প অল্প বৃষ্টি যে হলো না, পুরো জল জমে গেছে, সেই জলের ওপর থেকে কিন্তু আমরা যাচ্ছি।
চলে আসলাম অফিসে। আর এটা হচ্ছে আমাদের দু ঘন্টা কাজ, বেশিক্ষণ থাকি না আমরা, দু ঘন্টা আড়াই ঘন্টার মতো কাজ করে আবার বাড়ি চলে যাই। তো আজকেরও তাই, দু ঘন্টা আড়াই ঘন্টার মতো থেকে আবার বাড়ি চলে যাবো।
এই যে আমাদের নতুন গাড়ি, হাজব্যান্ড হচ্ছে গেছে বাজারের দিকে গেছে, কিছু হয়তো আনবে বাজার। এই যে নতুন গাড়ি, এখনো দেখো না নাম্বার প্লেট আসেনি, এখনো নাম্বার প্লেট আসেনি, এখন বেশি দূরে কোথাও যাওয়া যায় না।
বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন বানিয়েছি সবার জন্যে। তো এদিকে হাজব্যান্ড হচ্ছে খাচ্ছে, আমিও খাচ্ছি। আর সকালে তো বেশ কিছু কাজ করে গেছিলাম, যেমন ওই বললাম না প্রচুর জামা কাপড়, জামা কাপড়গুলো প্রচুর কেচেছিলাম, কিন্তু সেগুলো আর মেলিনি, এসে মেললাম। কেন বলো তো, ওই যে কিছু জায়গায় ঝাড়ু ফাড়ু দেওয়ার ছিল, ধুলো উঠবে, ওই জন্যে আর তখন কিছু জামা কাপড়গুলো মেলিনি, শুধু কেচে কেচে নিলাম। আর একটা রুম ঝাঁট দিয়ে মুছে গেছিলাম, বাকি ছিল এরকম। তো বাড়িতে এসে যখন ব্রেকফাস্ট হয়ে গেল, হাজব্যান্ড তো বেরিয়ে পড়েছে, আর এখন আমি সমস্ত জামা কাপড়গুলো ভালো করে সব মেলে দিচ্ছি। আর বৃষ্টির ওয়েদার, বাইরে বেশি মেলবো না, যেমন বেডশিটটা হচ্ছে বাইরে মেলবো, বাকি সমস্ত জামা কাপড় ভেতরেই মেলবো। তাহলে কি বলো তো, বৃষ্টি হোক না হোক এটাতে শুকিয়েও যাবে, মানে হাওয়া হলে শুকিয়ে যাবে, রোদ আসলেও শুকিয়ে যাবে। আর বাইরে মেললে না একটু মানে চট করে তুল তোলা যায় না, তারপরে বৃষ্টি আসলে মানে সমস্ত কিছু ভিজে যায়। আর এখন বর্ষার দিন তো ভেতরেই বেশি মেলি, আর গরমের সময়ও মেললে মানে শুকিয়েই যায়, পুরো রোদ আসে। আর আমাদের ব্যালকনিটা তো পুরো খোলামেলা, তো ওই জন্যে কিন্তু ভেতরেও মেলি আর বাইরে খুব কম মেলি জামা কাপড়। ওই বেডশিট হলে মেলি, তারপর জিন্সগুলো মেলি বাইরে, না হলে কিন্তু বেশি ভেতরে সব মেলা হয়। তো যাই হোক, এখন বর্ষার দিন, হাজব্যান্ড হচ্ছে বলছিল যে এত কাচাকুচির কী আছে বর্ষার দিন,
শোকাবে না, কেন কাচো এত? কিন্তু কি বলো তো, যেগুলো ময়লা হয় সেগুলো তো কাচতেই হবে, তাই না? বর্ষা হোক কিংবা রোদ হোক, বিছানার যে সমস্ত মানে চাদর নোংরা টোংরা হচ্ছে সেইগুলো তো কাচতেই হবে। তো যাই হোক, এই যে হাজব্যান্ড বেরিয়ে পড়েছে না, তো চাবিটা দিয়ে দিল ব্যাগের মধ্যে, তো চাবিটা আমি তুলে নিয়ে রেখে দিলাম এখানে। আর আজকের রান্না করছি হচ্ছে কচু শাক করব আর ইলিশ মাছ করব। আগের দিনকে ইলিশ মাছ করেছিলাম, মাথাটা রেখে দিয়েছিলাম কচু শাক খাওয়া হবে বলে। আর আজকের আবার নিয়ে আসা হয়েছিল ইলিশ মাছ। আর এই যে মাথাটা দেখছো না, দু পিস করা আছে, এটা হচ্ছে আগের দিনের ইলিশ মাছ যেটা বানিয়েছিলাম সেই মাথাটা রেখেছি। আর আজকের আবার দু পিস নিয়ে এসছে ইলিশ মাছ, এটা হচ্ছে পুরো ভাজা করব, মাছের তেল আর ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। তো দু পিস মাথা আছে। আগের দিনে ইলিশ মাছটা হচ্ছে পুরো ইয়ে করেছিলাম, ওই সর্ষে বাটা দিয়ে করেছিলাম আর একটু কচু দিয়ে করেছিলাম, ঠিক আছে। কিন্তু আজকের আর মানে সর্ষে বাটা দিয়ে করবো না, সবগুলো মাছই ভাজা করব, মাছের তেল আর মাছ ভাজা দিয়েই ভাত খাওয়া।
বিকালে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর আজকের হচ্ছে এখান থেকে গিয়ে হচ্ছে মুকুন্দপুর বাজারে যাব আর একটা জিনিস কিনবো। সেটা হচ্ছে মানে কিচেনেরই, মানে আমার কিচেনের একটা জিনিস আছে, সেটা কিনবো কিনবো বলে কেনা হয় না, তো আজকের সেই জিনিসটা কিনবো। তো কী জিনিস কিনছি কিচেনের জন্যে, তো সেটা তোমরা দেখতেই পাবে, সাথে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কিনছি, ঠিক আছে। এখান থেকে মানে বেরিয়ে কিন্তু যাবো বাজারে। আর বৃষ্টি হচ্ছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু কিনবো যখন ভেবে রেখেছি আমি, এখন তো কিনবই, কালকের থেকেই ভেবে রেখেছি যে আজকে যাব, গিয়ে কিনবো। তো চলো কিছুক্ষণ কাজকর্ম করে নিই, নিয়ে তারপরে যাচ্ছি বাজারে।
তো এই যে বন্ধুরা, এখন আমি চলে আসলাম বাজারে। তো হাজব্যান্ড আসছে, বললো গাড়িটা পার্কিং করবে, তুমি কি নেওয়ার নাও। তো দোকানে এসছি, আর কি দেখা দেখি করছি আমি সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, না বুঝতে পারলে আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি পরে, ওটা নেব। উনি বার করে রেডি করছে, আর হাজব্যান্ড মানে ফোন করলাম, বললো আসছে। তো আমি এখানে একটু বসে আছি, আর কি নিলাম সেটা তোমরা দেখো, বুঝতেই পারছো। ওই যে হাজব্যান্ড নিয়ে যাচ্ছে হাতে করে। এই যে চাল রাখবো, চালের একটা ড্রাম নিলাম। এই স্টিলের জিনিসটা না আমার ভীষণ কেনার ইচ্ছা ছিল, তো যাই হোক ফাইনালি আজকের এটা কিনে নিলাম।
ঢাকাটা নিয়ে আমি ওপরে চলে আসলাম, আর হাজব্যান্ড হচ্ছে নিচে পাম্প চালিয়েছে, পাম্প চালিয়েছে, আর ওটা হচ্ছে নিচে রাখা আছে, ঠিক আছে। আর আমি হচ্ছে আগের দিনকে চাল নিয়ে এসেছিলাম, কিন্তু আমি চাল ঢালিনি, জানো তো। আমার এটা ইচ্ছেই ছিল যে এই ড্রামটা কিনবো, কিনে এর মধ্যেই চালটা রাখবো, তো ওই জন্যে কিন্তু চালও আমি ঢালিনি, আগে ওটা কিনবো তারপরে আমি শুনবো, তো ওই জন্যে চালটা ঢালিনি, চাল এখানে রেখে দিয়েছি।
ওটা হচ্ছে অনেকদিনের মানে কেনার ইচ্ছা ছিল, সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, চালটাও ঢালিনি, রেখে দিয়েছি, ওইটাতেই চালটা ঢালবো, ওই জন্য ইচ্ছা করেই চাল ঢালিনি। আগে ছিল, আগে যে ড্রামটা ছিল ওটা হচ্ছে প্লাস্টিকের ছিল। তো যাই হোক, নিচে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে পাম্প চালাচ্ছে, মানে চালিয়েছে, চালিয়ে দাঁড়িয়ে আছে, আর ওটা রাখা আছে। ওটা প্রচণ্ড ভারী, ঢাকাটাও প্রচুর ভারী, তাও নিয়ে এসেছি ঢাকাটা আমি। আর ওই যে ড্রামটা যেটা চালের কিনলাম, ওটা খুব ভারী, ওই জন্য ওটা নিচে রাখা আছে। যখন উনি আসবে ওপরে নিয়ে আসবে হাতে করে, আনলে তারপরে চালটা আমি ঢালবো। আর ওই যে ব্যালকনি থেকে চাবিটা দিয়ে দিয়ে একবার লক করে আসবে।
তো এদিকে দেখো এটা আমি ঠিক জায়গা মতো রেখে দিয়েছি, এখানেই ছিল আমাদের চালের ড্রাম, তো সেটা সরিয়ে নিলাম, এর মধ্যে চালটা ঢাললাম, তো ঢেলে কিন্তু রাখলাম। আর এটা না অনেক বড়, এটা বুঝতে পারিনি অনেকটাই বড়। দেখো আমাদের ছাব্বিশ কেজির বস্তা আসে, তো চালটা ঢেলেও এখনও মানে মনেই হচ্ছে না যে ছাব্বিশ কেজি চালের মধ্যে রয়েছে। দেখো অনেক বড়, পুরো মানে ভর্তি হয়নি এখনও, মানে আরও এক বস্তা চাল ধরে যাবে। তো যাই হোক, ইচ্ছা ছিল কেনার, কিনলাম। আর এটা না প্রচণ্ড ভারী, এত বড় জিনিসটা অনেক কষ্ট করে নিয়ে এসেছি, গাড়িতে বসেই এসেছি কিন্তু অনেক কষ্ট করে।
চালটা ঢেলে গোছানো হয়ে গেছে, আর আমাদেরও না ডিনার হয়ে গেছে, ঠিক আছে, ডিনার কমপ্লিট করে নিয়েছি। আর এবারে কিছু কিছু জিনিস আমি কিনবো কিচেনের জন্যে, কিছু কিছু কিনবো, যেমন এটা কিনলাম আজকের, তো আরও কিছু কিছু জিনিস কিনবো, কেনার ইচ্ছা আছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট অবশ্য দরকার আছে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।